দুই হাজার চব্বিশ সালটা স্মরণীয় হয়ে থাকবে আমাদের জন্য, বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা বলতে পারবো। জুলাই মাসে রক্তের বন্যা, আগস্ট মাসে ফানির বন্যা। আমাদের বাংলাদেশকে আর কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না আমার প্রিয় মাতৃভূমি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's vlog and cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আমরা বাংলাদেশবাসী একদম ভালো নেই। কেন ভালো নেই সেটা আপনারা সবাই জানেন, সবাই দেখতেছেন মোবাইলে বা টিভিতে। আসলে এসব দেখতে দেখতে না কেমন জানি অসুস্থ হয়ে যাচ্ছি। ছোট ছোট বাচ্চাদের এই যে কষ্ট, অনেক পরিবারে একটা মাত্র বাচ্চা বেঁচে আছে, সবাই মারা গেছে, পানিতে তলিয়ে গেছে। শুনেছি বেশ কিছু গ্রামে নাকি আর কখনো মানুষ বসবাসই করতে পারবে না। যাক, এসব নিয়ে আর কিছু না বলি, আপনারা তো সব কিছু জানেন, নতুন করে আর কিছু বলার নাই। আজ কয়েকদিন ধরে ঘুম উধাও হয়ে গেছে, চোখে ঘুম আসতেছে না, শুধু বাচ্চাদের কষ্টগুলো যেন চোখে ভাসতেছে। টিভি খুললেই দেখতেছি, মোবাইল খুললেও সেম জিনিস দেখতেছি। বেশ কিছু কিছু পরিবার আছে যেগুলোতে শুধুমাত্র একটা সন্তান বেঁচে আছে, বাকি সবাই মারা গেছে। আর একটা বাচ্চা হচ্ছে যে একটা বড় হাঁড়ির মধ্যে ঢুকায় রাখছে বাচ্চাটাকে, তার বেশ কিছু জামা কাপড় এবং তার খাবার দিয়ে, বাকি সবাই মারা গেছে। উদ্ধার করতে গিয়ে শুধুমাত্র ওই একটা বাচ্চাকে পেয়েছে। তো যাই হোক, এ আর কি সবাই তো দেখতেছেন আমার মতো। তো সারা রাত ঘুমও হয়নি, শুক্রবারে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছে, প্রায় সকাল দশটা বেজে গিয়েছিল। ওটা মাত্র আমি আমার বেশ কিছু বুরকা নিয়ে নিয়েছি ধুয়ে দেওয়ার জন্য। আজ তো শুক্রবার, তো আপনাদের ভাইয়া অনেকগুলো কাপড় ধুয়ে দিবে। আপনাদের ভাইয়া হচ্ছে নিজের কাপড় নিজে ধুতে সব থেকে বেশি পছন্দ করে। আমাকে দিয়ে একদম আজ পর্যন্ত একটা কাপড়ও ধুতে দেয় নাই, আমি নাকি পারবো না। তো অন্য কারোর ধোয়া কাপড় উনি পরেও না, ওনার নাকি ভালো লাগে না, তাই জন্য। তো যাই হোক, আমরা দুজনে মিলে এভাবে শুক্রবারে কাজগুলো করি। উনি তো অন্য সময় বাসায় থাকে না, শুক্রবারে আর কি সারাদিন বাসায় থাকে। তারপর আমি বেডশিট চেঞ্জ করে নিচ্ছিলাম। তো আমার ছেলে এদিকে দেখেন কত দুষ্টুমি করতেছে। যখনই বেডশিট চেঞ্জ করব তখনই ওর দুষ্টুমি আরও দ্বিগুণ হয়ে যায়। আমি আমার খাটের বক্সটা এভাবে দিয়েছিলাম কারণ সেটা সাজানোর জন্য। দেখেন কত দুষ্টুমি করতেছে। ভাবছিলাম যে সেখানে ফুলের টব রাখবো, কিন্তু আমার ছেলের জন্য তো রাখতে পারতেছি না। সে ওখানে গাড়ি রাখবে, তার খেলনার জিনিস রাখবে।
তারপর যাব আমার সব থেকে একটা কঠিন কাজ করতে, সেটা হচ্ছে আমার ছেলেকে খাওয়ানো। আজকে যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছি আর ওটা মাত্র অনেক কাজও করেছি, তাই জন্য সকালের নাস্তা আর করা হয়নি। আজকে ভাত খেয়ে নিব তিনজনে মিলেই। তো আমার ছেলে এমনিতে ভাত একদম খায় না, আরও সকালে তো একদম খেতে যাচ্ছে না। এই ইনজেকশনটার ভয় দেখিয়ে আমি ওকে মূলত খাওয়াই, তাও দুই থেকে তিন গরাস খাবে, এর থেকে বেশি খাবে না। দেখেন প্রথমে বলতেছে আমি ভাত খাবো না, যখনই আমি ইনজেকশনটা দেখিয়েছি তখনই আর কিছুই বলতেছে না। এত কষ্ট কষ্ট হয় ওকে খাওয়াতে, আমার মনে হয় ওকে খাওয়ানো আর এভারেস্ট জয় করা একই জিনিস। আমার অনেক বেশি বিরক্ত লাগে, বিশ্বাস করেন। একবার খাবে আর পানি খাবে, এভাবে ও ভাত খায়। তো আমি ওকে বলতেছিলাম তুমি যদি না খাও আমি এটা এভাবে খুলে তারপর তোমাকে ফুটাই দিব, রক্ত বের হবে, এসব বলে বলে অনেক কষ্টের বিনিময়ে কয়েক গরাস ভাত খাইয়ে নিয়েছি। তারপর আপনাদের ভাইয়াও চলে এসেছে, বেশ কিছু তাজা তাজা সবজি নিয়ে এসেছে। তো এখন আমি রান্নাবান্না করে নিব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকে রান্না করব পাঙ্গাস মাছ। আমার ছেলেকে পাঙ্গাস মাছ খাওয়াতে আমারও ভালো লাগে, কাটা থাকে না তাই জন্য। আর আমার অনেক বেশি পছন্দ পাঙ্গাস মাছ। আমি তো বলি যে পাঙ্গাস মাছকে কেন জাতীয় মাছ দেওয়া হয় নাই। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের মাথা কিভাবে পরিষ্কার করি আমি সব সময়। হয়তো এভাবে অনেকে করেন, আমি করি, তাই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। একটু গরম পানি দিয়ে দিলাম, তার মধ্যে মাথাটা দিয়ে দিয়েছি। এটা যেহেতু অনেক বড় মাথা ছিল তাই জন্য আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছিলাম এখান থেকে। তো আমি গরম পানি থেকে নামিয়ে নিয়েছি মাথাটা। গরম থাকা অবস্থায় যে আমরা জালি ইউজ করি, এই জালিটা দিয়ে আলতোভাবে, বেশি জোরেও ঘষা লাগবে না, একটু একটু করে ঘষলেই আর কি একদম কালোটা চলে গিয়ে সাদা হয়ে যাবে। আপনারা দেখেন।
পরিষ্কার করা শেষ হয়ে গিয়েছে, এবার ধুয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর সাদা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আমি এইভাবে সবসময় পাঙ্গাস মাছের মাথা পরিষ্কার করি, আবার অন্যান্য মাছের মাথা কিন্তু এভাবে পরিষ্কার হয় না, সেটা হয় না কেন আমি আসলে জানি না। তবে পাঙ্গাস মাছের মাথাটা পরিষ্কার করতে আমার অনেক বেশি ভালো লাগে, যেহেতু একদম কষ্ট ছাড়া হয়ে যায়। তো আমি রান্নাটা করে নিই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি কন্টিনিউ আমার ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটুকু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর ইতিমধ্যে আমার অনেক নতুন বন্ধু হয়ে নিয়েছেন, আপনাদেরকে স্বাগতম আমার ছোটো চ্যানেলে। সবাই পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব সবসময় ইনশাল্লাহ। আমি পাঙ্গাস মাছে একটু ঝোল দিয়ে রান্না করতে বসিয়ে দিব। তারপর তিত করলা নিয়ে নিয়েছি, তিত করলা দিয়ে ডাল চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি কিন্তু তিত করলা আগে কোনো আলাদা পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে পানি ফেলে দিই না। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার একদম তিতা ওঠে না, একদম তিতা হয় না। বাজি করলেও তিতা হয় না, রান্না করলেও তিতা হয় না। আপনাদের ভাইয়া তো বলে যে তিত করলা নাকি তিতা হলে মজা, কেন জানি না আমার একদম তিতা ওঠে না। যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমার ছেলে মসজিদে যাবে, ওকে রেডি করে দিব। আমি এদিকে কাজ করতেছি আর অন্যদিকে আপনাদের ভাইয়া কি করতেছে জানেন? আপনাদের ভাইয়া হচ্ছে ওর কাপড় ধুয়ে দিয়েছে, তারপর আমার ছেলেকে গোসল করিয়ে দিয়েছে, আমার ছেলেরও বেশ কয়েকটা কাপড় ধুয়ে দিয়েছে, নিজে গোসল করে নিয়েছে। সব কিছু করার পর আমাকে ডেকেছে যে ওকে তাড়াতাড়ি করে তৈরি করে দাও, আমরা মসজিদে যাব। তো আমি তাড়াহুড়ো করে এদিকের কাজ সামলিয়ে আমার ছেলেকে রেডি করে দিতে গেলাম। আমার ছেলে কত বেশি দুষ্টুমি করে সেটা আপনারা এখন দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন ও কত দুষ্টুমি করে সেটা। আজকে যেহেতু বাইরে একটু রোদ আছে তাই জন্য আমি ওকে একটা মুখে ক্রিম দিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পর তাড়াতাড়ি ক্যামেরার সামনে এসে বলতেছে যে আমাকে সুন্দর লাগতেছে আম্মু। এত বেশি দুষ্ট আমার ছেলেটা, মাশাআল্লাহ। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। যেমন দুষ্ট তেমন ভালো, তেমন লক্ষ্মী, আলহামদুলিল্লাহ। যাই হোক, তারপর তারা দুজন মসজিদে চলে যাচ্ছে। আমার ছেলে যাওয়ার সময় আমাকে কত কথা যে বলবে, আম্মু তুমি ভালো থাকবে, সাবধানে থাকবে, দুষ্টুমি করবা না, আমাকেও বলে। আমি ওকে যেটা যেটা বলি ও আমাকে সেম কথা কোথাও বের হলে তখন বলে। মাশাআল্লাহ, আমার ছেলেটা পাঞ্জাবি পরার জন্য একদম পাগল হয়ে যায়, যেখানে যাক না কেন ও পাঞ্জাবি পরতে চায়। যাই হোক, ওরা যাওয়ার পর আমি রাইস কুকারে ভাত দিয়ে তাড়াহুড়া করে চলে চলে যাব ঘর মুছতে। দেখেন আপনাদের ভাইয়া সব কাপড় ধুয়ে এখানে রেখে দিয়েছে, ও কিন্তু নিজে শুকাতেও দিয়ে দেয়। আমি আজকে বলেছি যে বাইরে তো আমার কাপড় আছে, তাই জন্য আপনি এখানে রাখেন, আমি আমার কাপড় ঢুকানোর পর আপনারগুলো দিয়ে দিব, তাই জন্য ওইভাবে রেখে গিয়েছে। যাই হোক, তারপর আমি ঘরটা একটু মুছে নিব। আপনাদেরকে আগেও একটা ভিডিওতে বলেছিলাম আমার ছেলের জন্য আমি ঘর মুছতে পারি না, ও ঘুমায় গেলে বা বের হলে তখন আমি ঘর মুছতে পারি, এই আর কি। তার মাঝে আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। যত সুন্দর হোক না কেন মনটা কিন্তু রয়ে গেছে সেই সেই জায়গায় যেখানে অনেক বেশি বন্যা হয়েছে। আসলে কেন জানি না খুব বেশি কষ্ট হচ্ছে সেসব কথা মনে পড়লে। যাই হোক, আমার ছেলেও ঘুমিয়ে গিয়েছে, আমার কাপড়গুলো নিয়ে আপনাদের ভাইয়ের কাপড়গুলো দিয়ে দিয়েছি বাইরে শুকানোর জন্য। এই আর কি, আমি আমার বোরখাগুলো গুছিয়ে নিব। আমি অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তারপর মাগরিবের সময় উঠে নামাজ পড়ে আবারও রান্নাঘরে চলে এসেছি। আমার ছেলে বলল যে ও নাকি ফিটা খাবে, তো কি ফিটা বানাই, তাই জন্য কলা ডিম দিয়ে আটা দিয়ে ফিটা বানিয়ে দিব ওকে বড়ার মতো করে। তো আমি প্রায় সময় এভাবে ব্লান্ডার করে করে কলা ফ্রিজে রেখে দিই। অনেক সময় দেখা যায় একদম কলা ফেকে যাওয়ার কারণে ফেলে দিতে হয়, তাই আমি ফেলে না দিয়ে একটু ফেকে গেলে আমি এভাবে ব্লান্ডার করে রেখে দিই। আমরা দুজন মাত্র মানুষ, এতগুলো ফিটা কে খাবে, তাই জন্য এভাবে রাখি। হয়তো অনেকে রাখেন এভাবে, তাও আমি রাখি, তাই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কোনো কিছু পরিবর্তন হয় না, স্বাদ সেম থাকে, কোনো সমস্যা হয় না। তো আমি ঝটপট বানিয়ে নিলাম ফিটা, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। যেহেতু কলা এবং ডিম দেওয়া হয় তাই ফুলকো ফুলকো থাকে না ফিটাগুলা। এই আর কি, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দেশের জন্য দোয়া করবেন। আমাদের দেশ যেন খুব তাড়াতাড়ি আবারও সব কিছু সামলিয়ে উঠতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।